হাই বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই যে ভিডিও ধারণ করছি জানালার পাশ দিয়ে, এই যে জবা ফুলের গাছ, জবা ফুল ফুটে গেছে, হ্যাঁ খুব সুন্দর। এই যে জুম করে দেখানোর চেষ্টা করছি। আর পাশেই রয়েছে কি, এটাও দেখাচ্ছি। এই যে কচু আর পেয়ারার গাছ। এই যে পেয়ারা, অনেক পেয়ারা ধরছিল কিন্তু ফলন আর নাই। আর এই যে পাশে দেখতেছেন, এখানে একটা পুষ্করণী দেখা যায়, কিন্তু এই পুষ্করণী খুব ছোট। এইখানে আবার মাগুর মাছ ছাড়া হয়েছে, দেখতেছেন কি সুন্দর অপরূপ মনোরম দৃশ্য। এই যে প্রকৃতির কি অপরূপ মহিমা। এই যে পুকুরে মাছ ছাড়া হয়েছে, নিয়মিতভাবে মাছ ছাড়া হয়, তিন মাস পর পর মাছ বিক্রি করা হয়। দেখতেছেন বাড়ির আনাচে কানাচে আপনাদের যদি এরকম পরিত্যক্ত জায়গা থাকে তাহলে আপনারাও মাছ চাষ করতে পারবেন। এই যে দেখে নেন, ছোট্ট একটা পুকুর বাড়ির কাছেই, তবে পুকুরে চোরের কোনো উপদ্রব নেই। এই যে বেড়া দেওয়া আছে, তবে অনায়াসেই মাছ চাষ করা হয়। এই যে ছোট্ট একটা পুকুর, পুকুরটা মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। বাড়ির আনাচে কানাচে এরকম অপরিত্যক্ত জায়গায় থাকলে অবশ্যই আপনার পুকুরে মাছ চাষ করতে পারবেন। দেখেন, এতক্ষণের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।